সংসার যে সবসময় সুখের হয় রমণীর গুণে তা কিন্তু না। এবার স্ত্রী ও তার পরকীয়া প্রেমিকের চার হাত এক করে দিল স্বামী।
কবে জানতে পারলেন যে তারা ভালোবাসা?
আমি এরা এক বছর থেকে ভালোবাসে, কিন্তু আমি জানতে পারছি
আপনি নিজে নিজে আপনার বউকে প্রেমিকের হাতে তুলে দিলেন?
ফের একবার ধূপগুড়ির ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে, পরকীয়া থেমে নেই ধূপগুড়িতে। রবিবার ফের একবার স্ত্রী ও তার প্রেমিককে হাতে নাতে ধরল স্বামী। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকায়। ঘটনার খবর চাউর হতেই ভিড় জমান এলাকার বাসিন্দারা। এরপর স্থানীয় একটি মন্দিরে স্ত্রী ও তার পরকীয়া সম্পর্কের প্রেমিকের বিয়ে দিয়ে দেন স্বামী নিজেই। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। এরপর পুলিশ অভিযুক্ত প্রেমিক ও গৃহবধূকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এদিকে গৃহবধূর স্বামী জানায়, প্রায় আঠারো বছর আগে আমাদের বিয়ে হয়েছে। আমি জানতে পারি এরা একে অপরকে ভালোবাসে, আজ হাতে নাতে ধরে ফেলি, তাই স্বেচ্ছায় আমি তাদের চার হাত এক করে দেই। অন্যদিকে গৃহবধূ জানায়, আমি এক বছর ধরে এই যুবককে ভালোবাসি, আমার স্বামী মেনে নেবে না, এরপর আজ আমাদের বিয়ে দেয়। আমার তেরো বছরের এক সন্তান রয়েছে, সে আমার সাথেই থাকবে। ধূপগুড়িতে একের পর এক পরকীয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সদ্য এক সপ্তাহ আগে ধূপগুড়ির সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব মল্লিকপাড়া এলাকায় স্ত্রীর পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় সালিশি সভার মধ্য দিয়ে স্ত্রীকে পরকীয়া সম্পর্কের প্রেমিকের হাতে তুলে দেয় স্বামী। রবিবার ফের ধূপগুড়ির পনেরো নং ওয়ার্ডের বর্মনপাড়া এলাকার একই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা ধূপগুড়ি জুড়ে।
বলছিলাম, বিয়ে হওয়ার কতদিন হয়েছে আপনার?
সতেরো আঠারো বছর হচ্ছে।
তো আজকে কি হলো?
আজকে ওর সঙ্গে আমাকে বিয়ে দিল।
হ্যাঁ,
বিয়ে দিল না কো বিয়ে,
কেন ওটা হঠাৎ করে কেন প্রথম বরকে ছাড়লেন কেন?
প্রথম বরকে কেন ছাড়লেন?
ও আমাকে মাইনে নিবে না, আমি ভালোবাসি দেখে সেদিন মাইনে নিবে না, সেজন্য ওকে আমি বিয়ে
বা
আপনাদের দ্বিতীয় ভালোবাসার কতদিন হলো এটা?
এক বছর।
আপনার বাচ্চা আছে না?
হ্যাঁ, ছেলে আছে, থাকবে।
বাচ্চার কি হবে? তো এখন কি ফাইনাল ডিসিশন আপনার?
এখন ও আমাকে বিয়ে করছে, ও আমাকে নিয়ে যাবে ওর বাড়িতে।
কবে বিয়ে করছে?
এখনই বিয়ে করলো,
কে বিয়ে দিল?
বিয়ে দিল ওর সঙ্গে।
আপনার স্বামী নিজে হাতে তুলে দিলেন?
হ্যাঁ, নিজে হাতে তুলে দিল।
আপনার নাম?
আমার নাম
বাচ্চার বয়স কত?
তেরো বছর।
অন্যের পুরুষের হাতে তুলে দিলেন।
এরা দুজনের সম্পর্ক ছিল, ভালোবাসা ছিল। আমি খুশি মনে
আপনি কবে জানতে পারলেন যে তারা ভালোবাসা?
আমি এরা এক বছর থেকে পারছি, কিছুদিন হলো, ঠিক আছে, কিছুদিন হলো জানতে পারছি।
তো আজকে কি ওই ওর প্রেমিক কি আজকে দেখা করতে আসছিল?
হ্যাঁ, দেখা করতে আসছিল, আমরা মিটিং করছিলাম করবে, পরে আসছে, একে দেখতে আসছে। আমরা পরে বললাম তুই বিয়ে করবি? হ্যাঁ বিয়ে করবো। পরে মন্দির আয় না, আমি দুই চার হাত এক করে দিলাম,
আপনি বউকে প্রেমিকের হাতে তুলে দিলেন?
প্রেমিকের হাতে তুলে দিলাম।
আপনার নাম?
গৌতম
আমি
বক্তব্য
ভালোবাসা করে বিয়ে করি, সেটা খারাপ।
টাইম বোম লাগাবো, টাইম বোম।
আমার তিন নম্বর কখনো রাখবো না। ও আচ্ছা আচ্ছা। ভাঙবো এক বোতল জল, আমার জল জল।
ছিল না তো আগে জল টল দেওয়া হইলো না।